ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে লুটপাট হওয়া বিপুল পরিমাণ অর্থ সম্পদ এবং বিভিন্ন ব্যাংক ও কোম্পানির শেয়ার জব্দ করছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে জব্দ বা অবরুদ্ধ করা হয়েছে দেশের অভ্যন্তরের 1,30,000 কোটি টাকা, বৈদেশিক সংযুক্ত 16 কোটি 40 লাখ ডলার এবং 42,416 কোটি টাকার অস্থাবর সম্পত্তি। সব মিলে এর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 1.75 লাখ কোটি টাকা। আর এই বিপুল সম্পদ, বিপুল অর্থ পুরোটাই গরিব মানুষের জন্য ব্যবহারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের অগ্রগতি নিয়ে আজ সোমবার ঢাকায় এক বৈঠক অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে। আর এই সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, বিপুল পরিমাণ অর্থ সম্পদ ও শেয়ার পুনরুদ্ধারের পাশাপাশি এর ব্যবস্থাপনার জন্য একটি বিশেষ তহবিল গঠন করা হবে। আর সেই তহবিল থেকে একটি অংশ দেয়া হবে লুটপাটের শিকার ব্যাংকগুলোকে। তারা সেখান থেকে ফিরিয়ে দেবে ক্ষতিগ্রস্ত আমানতকারীদের টাকা। বিশেষ এই তহবিলের আরেকটি অংশ ব্যয় করা হবে দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে। সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এই সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। গভর্নর জানান, তদন্ত ও বিচারাধীন ব্যক্তিদের নামে বিভিন্ন ব্যাংকে গচ্ছিত বিপুল পরিমাণ অর্থ জব্দ করা হয়েছে। যারা পালিয়ে গেছেন কিংবা যাদের নামে বিচার চলছে, তাদের শেয়ারের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে এবং এই ধারা আগামীতেও অব্যাহত থাকবে। ডক্টর মনসুর জানান, লুটপাটের বিপুল পরিমাণ অর্থ সম্পদ সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। তাই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই এই বিশেষ তহবিল গঠন এবং এর কার্যক্রম শুরু করা হবে। পরবর্তীতে নির্বাচিত সরকারও তা চালিয়ে নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। ডক্টর মনসুর বলেন, ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের 12 থেকে 15 হাজার কোটি টাকার শেয়ার জব্দ রয়েছে। স্ট্র্যাটেজিক পার্টনারের কাছে এসব শেয়ার হস্তান্তরের মাধ্যমে যে অর্থ পাওয়া যাবে, তা ফিরিয়ে দেওয়া হবে ক্ষতিগ্রস্ত আমানতকারীদের। আইনি প্রক্রিয়া শেষ করে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে 4 থেকে 5 বছর লাগবে বলেও জানান ডক্টর আহসান এইচ মনসুর। তবে তিনি জানান, পাচারকারীদের বিদেশে থাকা সম্পদ 1 বছরের মধ্যে জব্দ করা সম্ভব হবে।